নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মেচেতা বা মেয়েদের মুখে 30-40 বছরের পর থেকে যে কালো ছোপ দেখা যায়, সেই ছোপ কিভাবে দূর করা যায়। এই ছোপ, এই 30-40 বছর বয়স থেকে মেয়েদের মুখে যে কালো ছোপ দেখা যায় তাকেই সাধারণত মেচেতা বলা হয়। এই মেচেতা আমাদের আয়ুর্বেদিক মতে পিত্ত প্রকোপজনিত রোগ। ফলে এই মেচেতা যদি দেখা যায় তাহলে আমাদের ডায়েটটাকে চেঞ্জ করতে হবে। সাধারণত পিত্ত প্রকোপ ডায়েটগুলোকে, খাবারগুলোকে বাদ দিতে হবে। পিত্তপ্রকোপ খাবার, খুব বেশি ঝাল মশলাযুক্ত খাবার, খুব ফাস্ট ফুড, এই জিনিসগুলোকে আমাদের খাবার থেকে বাদ দিতে হবে। তার সঙ্গে ত্রিফলা চূর্ণকে মানে গোলাপ জলের সঙ্গে প্যাক বানিয়ে যদি মুখে দেওয়া হয় বা মুখের ওই ছোপ জায়গায় দেওয়া হয়, তাহলে 10 দিন পর পর দিলে আস্তে আস্তে মেচেতাটা কম হতে শুরু করে এবং এক মাস যদি কন্টিনিউ করা যায় মেচেতা কিন্তু মুখ থেকে পুরোপুরিভাবে সেরে যায়, স্কিন আবার নর্মাল অবস্থায় চলে আসে।